পশ্চিমবঙ্গে এখন voter verification অর্থাৎ SIR শুরু হবে না। তাহলে ঠিক কবে নাগাদ শুরু হবে এই voter verification অর্থাৎ SIR? ইতিমধ্যেই এই বিষয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকে কি জানানো হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। পাশাপাশি সারা ভারতবর্ষে শুরু হলো নাগরিকত্বের নতুন আইন 2025। এই আইনে আপনারা কারা কারা নাগরিকত্বের জন্য ছাড় পাবেন এবং কাদের কাদের ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে, কিভাবে আপনারা নাগরিকত্বের আইনে আবেদন করে নিজেকে নাগরিকত্বের প্রমাণ করবেন, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন।
তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পুজোর আগে রাজ্যে শুরু হচ্ছে না SIR অর্থাৎ voter verification. সম্ভাবনা ভাইফোঁটার পর রাজ্যে শুরু হতে পারে এই SIR, খবর নির্বাচন কমিশন সূত্রে। তো বুঝতেই পারলেন, পুজোর আগে এই voter verification অর্থাৎ SIR শুরু হওয়ার সম্ভাবনা নেই। তো এই সেপ্টেম্বর মাসে হয়তো voter verification শুরু হবে না, কেননা বাঙালির সবথেকে বড় পুজো দুর্গা পুজো, কালী পুজো রয়েছে। এর জন্য হয়তো কালী পুজোর পরই এই voter verification অর্থাৎ SIR শুরু হবে। পাশাপাশি দেখুন কি বলেছে, 2026-এর নির্বাচনের আগে এবার পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিমণ্ডলে নতুন করে উত্তেজনার পারদ চড়ল। সুপ্রিম কোর্ট চলা এক মামলার শুনানিতে উঠে এলো চাঞ্চল্যকর এক তথ্য, যা রাজ্য এবং নির্বাচন কমিশন, ইলেকশন কমিশনের মধ্যকার টানাপোড়েনকে আরও স্পষ্ট করে তুলল। রাজ্যের আইনজীবী গোপাল শঙ্করায়ন আদালতকে জানিয়েছেন, নির্বাচন কমিশন 8ই আগস্ট রাজ্য সরকারকে একটি চিঠি দিয়ে জানিয়েছে যে পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR প্রক্রিয়া শুরু হতে চলেছে। এই খবর সামনে আসতেই রাজনৈতিক ও আইনি মহলে নতুন করে বিতর্কের ঝড় কিন্তু উঠেছে। যখন SIR সংক্রান্ত মামলাটি শুনানি চলছিল, তখন বিচারপতি সূর্যকান্ত রাজ্যের আইনজীবীকে প্রশ্ন করেন যে পশ্চিমবঙ্গে কি ইতিমধ্যেই এই প্রক্রিয়া শুরু হয়ে গেছে? বিচারপতি যখন মন্তব্য করেন পশ্চিমবঙ্গে এখনও SIR শুরু হয়নি, ঠিক সেই মুহূর্তে রাজ্যের আইনজীবী গোপাল শঙ্করায়ন কমিশনের পাঠানো চিঠির প্রসঙ্গটি উত্থাপন করে আদালতের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি জানান, কমিশনের চিঠি প্রমাণ করে যে তারা ইতিমধ্যেই এই প্রক্রিয়া শুরুর জন্য উদ্যোগী হয়েছে এবং খুব শীঘ্রই তা কার্যকর করতে চলেছে। আপনারা প্রত্যেকেই জানেন যে পশ্চিমবঙ্গ সহ 5 রাজ্যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন চিঠি দিয়েছে, অর্থাৎ এআরও, এইআরও বা বিএলও যেগুলো নিয়োগ করা হবে, শূন্যপদ ফাঁকা রয়েছে, সেগুলো দ্রুত নিয়োগ করা হোক এবং খুব শীঘ্রই এই voter verification প্রসেস শুরু করা হবে পশ্চিমবঙ্গে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, সামনেই দুর্গাপূজা, কালী পূজা রয়েছে, এর মধ্যে হয়তো এই SIR অর্থাৎ voter verification আমাদের পশ্চিমবঙ্গে শুরু নাও হতে পারে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে। অন্যদিকে কেন্দ্রের নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান থেকে ধর্মীয় অত্যাচারের কারণে যেসব হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান ভারতে প্রবেশ করেছেন তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। যদিও 2019 সালে যখন এই আইন পাশ হয়েছিল তখন বলা হয়েছিল আবেদনকারীকে আবেদনের আগে অন্তত 1 বছর এবং গত 14 বছরের মধ্যে মোট 5 বছর ভারতে থাকতে হবে। তবে আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামের বাসিন্দাদের জন্য কিছু ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। তো বুঝতেই পারলেন যে এবার কিন্তু পরিষ্কারভাবে কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তি করে জানিয়ে দিয়েছে, অর্থাৎ নাগরিকত্ব আইনে যেখানে বলেছে যে 2024-এর 31শে ডিসেম্বরের মধ্যে যদি আপনারা পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান বা বিভিন্ন জায়গা থেকে ধর্মীয় অত্যাচারে যদি আপনারা আমাদের ভারতবর্ষে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই নাগরিকত্বের আইনে কিন্তু আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম বাসিন্দাদের জন্য কিছুটা ছাড়ও কিন্তু দেওয়া হয়েছে। তো বুঝতেই পারলেন, আগে ছিল 2014 সালের 31শে ডিসেম্বর, সেটা কিন্তু এখন 10 বছর আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। তো অনেকটাই কিন্তু সুযোগ পাবে এই অনুপ্রবেশকারীরা। পাশাপাশি কি বলেছে, ডিটেনশন ক্যাম্পের কড়া নির্দেশ, এ প্রসঙ্গে কি বলেছে দেখুন। পাশাপাশি রাষ্ট্রীয় মন্ত্রকের তরফ থেকে আরেকটি বিজ্ঞপ্তিতে সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। সেখানে স্পষ্ট করে বলা হয়েছে 31শে ডিসেম্বর 2024-এর পর যারা ভারতে অনুপ্রবেশ করেছেন এবং যাদের কাছে বৈধ নথি নেই, বুঝতেই পারলেন, আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি, পরিষ্কারভাবে দেখে নিন যে 31শে ডিসেম্বর 2025-এর পর, অর্থাৎ মধ্য কথা হলো 2025 সালের শুরু থেকে এখনও পর্যন্ত যারা অনুপ্রবেশ করেছেন আমাদের ভারতবর্ষে, যাদের কাছে বৈধ নথি নেই অথবা থাকলেও তার মেয়াদ শেষ হয়ে গেছে, তাদের আটক করে এই ডিটেনশন ক্যাম্পগুলোতে রাখা হবে। তো বুঝতেই পারলেন কারা ডিটেনশন ক্যাম্পে থাকবে। পাশাপাশি যতক্ষণ না পর্যন্ত তাদের প্রত্যাবর্তন প্রক্রিয়া শেষ হচ্ছে ততক্ষণ তারা এখানেই থাকবে। এই নির্দেশিকাটি কেন্দ্রীয় সরকারের নাগরিকত্ব আইনকে আরও কঠোর করার কিন্তু ইঙ্গিত দিয়েছে। তো বুঝতেই পারলেন কারা কারা ডিটেনশন ক্যাম্পে থাকবে এবং কাদের কাদের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। তো পরিষ্কারভাবে আপনারা এই ভিডিওটিতে বুঝতে পারলেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।